কোল ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে আসা নতুন ডেটা এন্ট্রি অপারেটর পদে চাকরির নতুন রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে বন্ধুরা, এখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কেউ। আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং বন্ধুরা
বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই
ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সেন্ট্রাল কোল্ডফিল্ড লিমিটেডের তরফ থেকে চাকরির নতুন ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশন মেমো নাম্বারটি এখানে কিন্তু শো করছে এবং যে ডেটে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল তার ডেটটি তোমরা এখানে পাশে ডান সাইডে দেখতে পাচ্ছ। এটি কিন্তু বন্ধুরা তোমাদের ইন্টারনাল নোটিফিকেশন পাবলিশড হয়েছে জুনিয়র ডাটা এন্ট্রি অপারেটর পদে। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে জুনিয়র ডাটা এন্ট্রি অপারেটর। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের সেকশন দুশো একষট্টি, এক্সিস্টিং একশো বাহান্ন, তাছাড়াও বন্ধুরা এখানে রয়েছে ভ্যাকেন্সি রয়েছে একশো নয়টি পোস্ট। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কাস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের শূন্য পদ রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এটি কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই লিঙ্ক পাবে আমাদের নিজস্ব KSP Online Class-এর ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে সেখান থেকে তোমরা সরাসরি ফর্ম ফিল আপ কিংবা অ্যাপ্লাইটি তোমরা অনলাইনের মাধ্যমে করে নিতে পারবে। তো বন্ধুরা, এবার দেখা যাক তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিংবা বয়স কি হবে। এখানে শুধুমাত্র তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো, ম্যাট্রিকুলেশন অর্থাৎ টেন্থ পাস, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পার্মানেন্ট এমপ্লয় হ্যাভিং ম্যাট্রিকুলেট এবং equivalent certificate with three years service in the company এ সকল রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা সবার আগে অগ্রাধিকারটি পেয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে নেবে। তো বন্ধুরা, এখানে কিন্তু টেস্টের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এখানে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে এবং একটি টাইপিং টেস্ট কিন্তু নেওয়া হবে। যে সকল ক্যান্ডিডেটরা তোমরা তিন বছর কিংবা তার ঊর্ধ্বে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে কাজ করেছিলে কিংবা অভিজ্ঞতা তোমাদের রয়েছে, সে সকল ক্যান্ডিডেটরা কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। ট্রেনিদের ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে তোমরা পারবে না, যা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ যারা ট্রেনিং নিচ্ছে তারা কিন্তু এখানে এলিজিবল হবে না।
তোমাদের কিন্তু এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, এর মাধ্যমেও কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। তো বন্ধুরা, ইংলিশ ক্যাপিটাল লেটারে পুরো ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করো, নির্ভুলভাবে অ্যাপ্লাইটি করো। তবুও বন্ধুরা কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো বন্ধুরা, তবুও যদি কোনো রকম বুঝতে অসুবিধে হয় অবশ্যই তোমরা বন্ধুরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। এবং বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলি নতুন বন্ধুরা তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো
সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না।